আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা,
এই যে এখানে দুইটা বিট আছে, আপনারা একটু খেয়াল করবেন। এই যে দুইটা বিট আছে উপরে এবং নিচে।
আপনার পা দিয়ে যদি আপনি এভাবে পাড়া দিয়ে বিটটার উপর চাপ দেন, দেখেন এখান থেকে ছাড়াই গেছে।
ওই মুরগি ঢুকন যাবে না,
পাড়া দিয়ে দিয়ে এভাবে ছাড়াইতে পারবেন।
সুন্দরভাবে ছাড়াই নিয়েছি, দেখেন।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা যারা আমাদের কাছ থেকে এই পোল্ট্রি পাইপ ক্রয় করেন, করে আমাদের কাছ থেকে আপনারা মানে ফোন দিয়ে বলেন যে ভাই আসলে এটা কিভাবে ছাড়াইতে হয় আমরা তো জানি না, এই পাইপটা কিভাবে দুইটা পার্ট করে ফেলবো, এটা একটা আপনারা দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা সবাই একটু মনোযোগ দিয়ে খেয়াল করে দেখবেন, এটা একটা ছোট্ট ভিডিও, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিভাবে একটা পাইপ আলাদা করতে হয় আপনারা বুঝতে পারবেন।
এই যে এখানে দুইটা বিট আছে, আপনারা একটু খেয়াল করবেন। এই যে দুইটা বিট আছে উপরে এবং নিচে। আপনারা একটা সমান জায়গায় রাখার পরে এই বিটটার উপরে একটা চাপ দিতে হইব। আপনি
আপনার পা দিয়ে যদি আপনি এভাবে পাড়া দিয়ে বিটটার উপর চাপ দেন, দেখেন এখান থেকে ছাড়াই গেছে, এখান থেকে ছাড়াই গেছে। এরপরে আপনি আস্তে আস্তে আপনি এটা থেকে
ওই মুরগি ঢুকন যাবে না,
পাড়া দিয়ে দিয়ে এভাবে ছাড়াইতে পারবেন। দেখেন ক্লিয়ার ছাড়াই যাচ্ছে।
মেলা ঝামেলা আছে।
মেরে দিতে হবে দুজন মিলে। এই যে আমরা পাইপটা একদম সুন্দরভাবে ছাড়াই নিয়েছি, দেখেন। আমরা এভাবে দুই সাইডে দুইটা চাপ দিলে আপনার পাইপটা ছাড়াই যাবে। এই কমপ্লিট। আপনারা এভাবে ছাড়াই নেবেন।